প্রিয় হাজরিন, আজকে আমি সূরা মায়েদার 27 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং সূরা বাকারার 41 নম্বর আয়াতের শেষ অংশ তেলাওয়াত করেছি। সাথে সাথে বুখারী শরীফের সর্বপ্রথম যে হাদিসটি, সেই হাদিসের প্রথম অংশটি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন, আপনাদের দোয়া হাল হয় ইনশাআল্লাহুল আজিজ। আয়াত দুটো এবং হাদিসকে সামনে রেখে মোটা মোটা গুরুত্বপূর্ণ কিছু কথা বলার ইচ্ছা পোষণ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মূলত আরেকটা জুমা, এই জুমার পরে জিলহজ মাসের একটা জুমা আমরা পাবো কোরবান ঈদুল আযহার আগে। সে অনুযায়ী আজকে থেকে আলোচনা হওয়া দরকার ছিল কোরবানির ইতিহাস এবং জিলহজ মাসের ইতিহাস। জিলহজ মাসের প্রথম 10 দিনের মূল্যায়ন, প্রথম 10 দিনের ফাজাইল বারাকাত নিয়ে আলোচনা। আমি এই যে তিনটা জুমা, আজকে এবং সামনের জুমা, তারপরের জুমা, এই তিনটি জুমাকে আমি ভাগ করছি। আজকের জুমাতে আমি কোরবানির, যাকে আদহা বলা হয়, কোন থেকে কোথায় থেকে শুরু হয়েছে, কার থেকে শুরু হয়েছে, এটা নিয়ে কিছু আলোচনা, তার ভিতরে কিছু কথা থাকবে। আগামী জুমাতে ইনশাআল্লাহ আমরা জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা এবং জিলহজ মাসের প্রথম 10 দিনের ফাজাইল বারাকাত নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আমি সূরা মায়েদার 27 নম্বর আয়াত তেলাওয়াতের সাথে সাথে অনেকে অবশ্যই বুঝতে পেরেছেন এই আয়াতটা আমি কেন তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন কোরবানি কোথা থেকে শুরু হয়েছে। কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করার পরপরেই কোরবানির ইতিহাস শুরু হয়ে গেছে। কোরবানি এই ইতিহাসটি আমাদের জন্য নতুন নয়। প্রত্যেকটি নবীর যুগে কোরবানির নজরানা ছিল এবং প্রত্যেকটি নবী আল্লাহর জন্য কোরবানি দিয়েছেন, তার উম্মতরা আল্লাহর জন্য কোরবানি দিয়েছে। যদিও এক একজনের কোরবানির ঢং এবং এক একজনের কোরবানির অবস্থা ছিল ভিন্ন ভিন্ন রূপ, কিন্তু প্রত্যেকটি জাতি কোরবানি আল্লাহর জন্য দিয়ে আসছেন। শুধু মুসলমান নয়, পৃথিবীর প্রত্যেকটি জাতি আল্লাহর জন্য কোরবানি দেয়।
কারণ আল্লাহকে তো সবাই মানে, আল্লাহকে পৃথিবীর প্রত্যেকটি জাতি আল্লাহকে মানে। হ্যাঁ, কেউ গড বলে মানে, কেউ ঈশ্বর ঈশ্বর বলে মানে, এক একজন এক একটা নাম দিয়েছে আর কি। তবে আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেন, পৃথিবীর প্রত্যেকটি জাতি আমি আল্লাহকে মানে, সমস্যা হলো আমার নবীদেরকে তারা মানতে চায় না। আল্লাহকে না মানে, আল্লাহকে বিশ্বাস না করে কোনো উপায় নাই। হ্যাঁ, কিছু পোড়া কপাল নাস্তিক আছে, তারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, কপাল পোড়া। কিন্তু আবু জাহাল, উতবা, সাইবা আমার আল্লাহকে বিশ্বাস করতো কি করতো না? আল্লাহকে বিশ্বাস করতো, কিন্তু মানে নাই কাকে? শুধু আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বিশ্বাস করতে পারে নাই। হ্যাঁ, আবু জাহাল কিন্তু আল্লাহ রসুলকে বিশ্বাস করছেন, 100% বিশ্বাস করছেন, কিন্তু ক্ষমতা চলে যাবে, ক্ষমতার লোভে আল্লাহর রসুলের বিরোধিতা করেছে। কারণ আবু জাহাল বুঝতে পেরেছেন যে আমি যদি আমার ভাতিজার কথা শুনি তাহলে মক্কার নেতৃত্ব আর আমার হাতে থাকবে না। এখন ক্ষমতা এমন একটা জিনিস যেটা মানুষকে অন্ধ করে দেয়। ক্ষমতার কারণে আজকে সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকে পর্যন্ত পৃথিবীতে যত দ্বন্দ্ব, যত maramari, যত খুনাখুনি, সবটা কিসের জন্য? বেশিরভাগ খুনাখুনি হয় ক্ষমতার জন্য।